আজকের দিনে স্মার্ট টিভি আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি অনেকের জন্য একটি আদর্শ মাপ, যা ছোট থেকে মাঝারি সাইজের রুমে দারুণ কাজ করে। চাইনা ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি এলইডি টিভি বাংলাদেশের বাজারে জনপ্রিয় হয়ে উঠেছে তার অসাধারণ ফিচার এবং বাজেট ফ্রেন্ডলি প্রাইজের কারণে। এটি চার কে রেজুলেশন সমর্থন করে না, তবে তার পাশাপাশি Full HD ডিসপ্লে প্রদান করে, যা দেখতে অনেক পরিষ্কার এবং আনন্দদায়ক। টিভিটি অ্যান্ড্রয়েড সিস্টেম সমর্থন করে, যা আপনাকে সরাসরি আপনার প্রিয় স্ট্রিমিং অ্যাপস যেমন Netflix, YouTube এবং অন্যান্য অ্যাপ্লিকেশন ব্যবহার করতে দেয়। এছাড়া এর ইনবিল্ট স্পিকার বেশ ভালো অডিও কোয়ালিটি নিশ্চিত করে। বাংলাদেশে এর দাম সাধারণত এক দুই পাঁচ শূন্য শূন্য টাকা থেকে শুরু হয়ে থাকে, যা একটি স্টাইলিশ ও কার্যকরী স্মার্ট টিভির জন্য বেশ ভালো দাম। ইন্টারনেট কানেক্টিভিটি এবং গেমিং, সিনেমা দেখার জন্য একটি নিখুঁত টিভি হিসেবে এটি একদম বেস্ট অপশন হতে পারে একদম বেস্ট অপশন হতে পারে। এছাড়া অ্যান্ড্রয়েড টিভি বক্স ও স্মার্ট টিভি বক্স ব্যবহার করে আপনার পুরানো টিভিতেও স্মার্ট ফিচার যুক্ত করা সম্ভব, যা বাজেটের মধ্যে আনা সহজ। তাহলে যদি আপনি একটি বিশ্বস্ত, কম দামে স্মার্ট টিভি কিনতে চান, তবে ডাইন্না তিন দুই ইঞ্চি এলইডি টিভি একটি অসাধারণ পছন্দ হতে পারে।